হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি কাজলদের বাড়িতে। এখনো যাইনি, পৌঁছায়নি, রাস্তাতে আছি। সবাই মিলে যাচ্ছি। সব রাস্তাতে লাইটিং করেছে, লাইটিংটা ভালোই করেছে। ভেতরে যেয়ে দেখাবো কীরকম কি ঠাকুরটা কীরকম হয়েছে। এটা আমাদের সোনামণি, এটা হচ্ছে বৌদিমণি। আমরা যাচ্ছি। আর যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে, ওই দেখো আমাদের একটা বড় দাদা, এই যে এই যে এটা আমার দাদা, হ্যালো করে দাও। তো আমরা এখন যাচ্ছি রাস্তায় হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন। কত সুন্দর লাইটিং আছে এখানে, পরিবেশটাও ভালো, পার্কের মতো। আর হ্যাঁ, কত রকম গাড়ি দেখো, নিত্য নতুন গাড়ি, ঠিক আছে, নিত্য নতুন গাড়ি আছে। কিন্তু
কত রকম মেয়ে দেখতে পাচ্ছ।
আমাদেরকে একটু ডিস্টার্ব করে দিল, নাহলে পরে ভালোই করছিল। এইটা আমাদের আর একটা বৌদিমণি দেখো, এই যে
গিন্নি, এই একটা দাদা, ওই বৌদির দাদা,
বৌদির দাদা এটা। আমরা এখন চলে চলে যাচ্ছি। কিন্তু এত হাই সোসাইটি জায়গা, এত হাই সোসাইটি জায়গা, কিন্তু রাস্তা খুব একটা ভালো নয়, রাস্তাতে জল দাঁড়িয়ে আছে, এটাই দুর্ভাগ্য।
কমে গেছে।
বাকি সব ভালো, মানুষজন যাচ্ছে, সব ভালো ভালো যাচ্ছে।
নদী পার হচ্ছে।
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি, আমরা এখন চলছি কিন্তু, হ্যাঁ, কিন্তু আমরা আলা হয়নি, কিন্তু অনেকক্ষণই হাঁটছি। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। একটা উপর দিয়ে ইলেকট্রন যাচ্ছে, কিন্তু নিচেতে একটা ঠাকুর দেখতে পেয়েছি আমি, ভালো ঠাকুর, সামনেই একদম ঠাকুর আছে, এক্ষুনি দর্শন করাবো আপনাদেরকে। দেখো বোম্বের রাস্তার কিরকম দ্বারা হাল, আর ওয়েস্ট বেঙ্গলের রাস্তা নিয়ে সব পড়ে থাকে। এটা হচ্ছে হাই সোসাইটি জায়গা, আর জায়গার হাল দেখো। আর এরকম এই রাস্তার পরিস্থিতি দেখো, আর দেশে দিদির নামে বদনাম করা হয়।
দেখো রাস্তার হাল, দেখো কিরকম রাস্তা। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এর থেকে ভালো রাস্তা। এই যে আমাদের সোনাই মা, এদিকে।
এটা কি গিন্নি কেন? আচ্ছা, ভিডিও ইয়ে করছো, ব্লগ করছো?
হ্যাঁ,
আরে বাবরে, কবে থেকে ব্লগ করা শুরু করেছো?
অনেকদিন, চার পাঁচ বছর, দু হাজার।
মানে থেকে কজন কতজন সাবস্ক্রাইব পেমেন্ট পেয়েছো? এক গ্লাস দিলে।
আবার একটা প্লেন যাচ্ছে, কিন্তু দেখাতে পাচ্ছি না, সামনে গাছ আছে। হ্যাঁ,
তোমার চ্যানেলের নাম কি?
সোহানা, সোহানা।
হ্যাঁ,
হ্যাঁ, আর দেখো
রণবীর সিং
এই হচ্ছে হাই সোসাইটির জায়গা, এত জল দেখো। এখনো মণ্ডপে যায়নি, মণ্ডপে যাওয়ার পর দেখাবো। মণ্ডপে ঢোকার জন্য মনে হচ্ছে লাইন দিতে হবে আমাদেরকে, দেখি কি হয়, লাইন দিতে হয় না বিনা লাইনে ঢোকানো ইয়ে আছে। সব এদিকে V I P gate, V I P gate, gate থেকে ঢুকছে ভিআইপিরা। আমরা গরিব মানুষ, কিন্তু আমাদের লাইন কোন দিকে হবে এখন তার ঠিক নেই। ওখানে কি হয়েছে রে?
চলো লাইন দিতে হবে তো।
কোথায় লাইন দিবি? খাওয়াচ্ছে, খাওয়াচ্ছে।